আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশবাসীর উদ্দেশ্যে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী। ফিরোজায় ঈদ কাটাবেন বেগম khaleda zia. সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের পদত্যাগ করা উচিত: মির্জা ফখরুল। বড় গরু নিয়ে চিন্তিত ব্যাপারীরা। মানুষের আনন্দ কেড়ে নিয়েছে এই লুটেরা সরকার: রিজভী। ঈদের ছুটির প্রথম দিনে ফাঁকা ব্যস্ত ঢাকা। সোনালী ব্যাংককে ছিয়ানব্বই লাখ রুপি জরিমানা ভারতের কেন্দ্রীয় ব্যাংকের। বর্ষার শুরুতেই আবারও বন্যার পূর্বাভাস। ফেসবুক থেকে ভেরিফাইড আইডি উধাও আনার কন্যা ডরিনের। ব্যাংক ও বিকাশে চিনি চোরাচালানের টাকা নেন ছাত্রলীগ নেতা সুমন। তীব্র গরমে জর্ডানের চোদ্দ হাজির মৃত্যু, নিখোঁজ সতেরো। এবং ভারতে পাঠ্য বই থেকে মুছে গেল বাবরি মসজিদের নাম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক ভিডিও বার্তায় দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন। ভিডিও বার্তায় তিনি ঈদুল আজহার ত্যাগের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ ও জনগণের কল্যাণে আত্মনিয়োগ করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন। রোববার দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া ভিডিও বার্তায় প্রধানমন্ত্রী বলেন, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এক বছর পর আবারও আমাদের জীবনে ফিরে এসেছে পবিত্র ঈদুল আজহা। আমি আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। eid mubarak. শেখ হাসিনা বলেন, আসুন ঈদুল আজহার শিক্ষা গ্রহণ করে ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে আমরা সবাই দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করি। ভিডিও বার্তায় প্রধানমন্ত্রী বলেন, পবিত্র ঈদুল আজহা আপনার জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। eid mubarak. ঈদুল আজহার সময়টিতে দেশে বিদেশে অবস্থান করছেন bnp র সিনিয়র নেতারা। দলের উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন নেতা এবার দেশের বাইরে আছেন, যাদের ঈদও কাটবে বাইরে। যথারীতি bnp র চেয়ারপারসন khaleda zia ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঈদ হচ্ছে দেশেই। bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, ঈদের সময় khaleda zia তার গুলশানের বাসভবন ফিরোজাতেই অবস্থান করবেন। দলের স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র একাধিক নেতা ঈদের দিন রাত সাড়ে আটটার দিকে তার সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে যেভাবে গোলাগুলি করা হচ্ছে তা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর প্রচণ্ড রকম হুমকি।
এমনকি সেন্ট মার্টিন দ্বীপ থেকে সাগরে দেখা যাচ্ছে মিয়ানমারের বড় বড় যুদ্ধ জাহাজ। দুর্ভাগ্যের কথা হচ্ছে, বর্তমানে সরকার যারা জোর করে ক্ষমতায় বসে আছে, এদের কাছে দেশের সার্বভৌমত্ব কোনোভাবে প্রভাব বিস্তার করছে না। তিনি বলেন, আমরা মনে করি এই সরকার দুর্বল, বিদেশের উপর নির্ভর করে তারা ক্ষমতায় টিকে আছে, যে কারণে তারা মিয়ানমার সম্পর্কে একটা কথা পর্যন্ত বলতে সাহস পায় না। মিয়ানমার থেকে সেন্ট মার্টিনে গুলি হচ্ছে, মারাও গেছে লোক, অথচ এ নিয়ে সরকার কোনো কথা বলে না। এটা আমরা তীব্রভাবে নিন্দা জানাই। আমরা মনে করি এই ইস্যুতে সরকারের পদত্যাগ করা উচিত। রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা। সকালে ঈদের নামাজ শেষে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি দেবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। তাই তো শেষ মুহূর্তে কোরবানির পশু কিনতে হাটগুলোতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। রোববার রাজধানীর কমলাপুর, গোলাপবাগ ও উত্তর শাহজাহানপুর পশুর হাট ঘুরে দেখা যায়, ছোট বড় মাঝারি আকারের বিভিন্ন জাতের গরু নিয়ে ক্রেতার অপেক্ষা করছেন বিক্রেতারা। সকালে হাটে তেমন ক্রেতা না থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতার সংখ্যাও বাড়তে থাকে। এমনকি দুপুর গড়াতেই এ তিন হাটের অধিকাংশ গরু বিক্রি হয়ে যায়। তবে বিক্রি হওয়া গরুর মধ্যে ছোট ও মাঝারি গরুই বেশি। বড় গরুর দাম বেশি থাকায় সেগুলো তুলনামূলক কম বিক্রি হচ্ছে। ফলে বড় গরু নিয়ে হাটে আসা বিক্রেতারা অনেকটা বিপাকেই পড়েছেন। অন্যদিকে ছোট গরু যেসব ব্যাপারী নিয়ে এসেছেন তাদের বেশ ভালোই দামে সেগুলো বিক্রি করতে দেখা যায়। bnp সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আনন্দ ঘন ঈদে মানুষের মনে সুখ নেই, আনন্দ নেই। মানুষের আনন্দ কেড়ে নিয়েছে এই লুটেরা সরকার। মানুষের ঘরে খাবার নেই। উচ্চ মধ্যবিত্ত ও মধ্যবিত্তরাও এখন অর্থনৈতিকভাবে কোণঠাসা, তারাও কোরবানি করার সামর্থ্য হারিয়ে ফেলেছে। কোরবানির পশুর হাটে ক্রেতা কম, যারা আছেন বেশিরভাগ সরকারি দলের লুটেরা, অবৈধ অর্থের মালিকরা। আজ রোববার নয়াপল্টনে bnp র কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, দেশের প্রতিটি ক্ষেত্রে চরম অরাজক পরিস্থিতি বিরাজ করছে। শেয়ার বাজার থেকে আরম্ভ করে পাড়া মহল্লার কাঁচা বাজার পর্যন্ত প্রতিটি সেক্টরেই সিন্ডিকেটের দৌরাত্ম্যে অসহায় সাধারণ জনগণ। লাগামহীন নিত্যপণ্যের বাজারে গরুর গোস্তের কেজি আটশো টাকা। ঈদে খাবার প্রস্তুতে ব্যবহৃত মশলা যেমন এলাচের কেজি চার হাজার টাকা, লবঙ্গের কেজি প্রায় দুই হাজার, দারুচিনির কেজি প্রায় ছয়শো টাকা, তেজপাতার কেজি তিনশো টাকা। জনগণ যেন এক খাদ্যপণ্যের মূল্য বৃদ্ধির আগ্নেয়গিরির উপর বসে আছে। আগামীকাল সোমবার দেশে পালিত হতে যাচ্ছে মুসলিম উম্মার অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল আজহা। ঈদ উপলক্ষে তিন দিনের সরকারি ছুটি ঘোষণা করেছে সরকার। ছুটি পেয়ে রাজধানীতে থাকা বেশিরভাগ মানুষ গ্রামে গেছেন প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপন করতে। তাই ঈদের ছুটির প্রথম দিনে ফাঁকা ব্যস্ত ঢাকা। রাস্তায় নেই চিরচেনা যানজট, নেই মানুষের পদচারণ। মাঝে মাঝে দু একটা বাস, মাইক্রোবাস, প্রাইভেট কার আর রিকশার দেখা মিলছে রাজধানীর প্রধান সড়কগুলোতে।
লেনদেনের বিধি লঙ্ঘন করায় বাংলাদেশের সোনালী ব্যাংক পিএলসিকে ছিয়ানব্বই দশমিক চার লাখ রুপি জরিমানা করেছে ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India. একই অভিযোগে ভারতের আরেক ব্যাংক সেন্ট্রাল ব্যাংক অব ইন্ডিয়াকেও এক কোটি পঁয়তাল্লিশ লাখ রুপি জরিমানা করা হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে রিজার্ভ ব্যাংক ইন্ডিয়া বাংলাদেশ ও ভারতের দুই ব্যাংকে জরিমানার এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঋণ অগ্রিম এবং কেওয়াইসি নিয়ম অমান্য করায় বাংলাদেশের সোনালী ব্যাংক পিএলসিকে ছিয়ানব্বই লাখ চল্লিশ হাজার রুপি ও সেন্ট্রাল ব্যাংক অব ইন্ডিয়াকে এক কোটি পঁয়তাল্লিশ লাখ রুপি জরিমানা করেছে Reserve Bank of India. Bangla বর্ষ পঞ্জি অনুযায়ী আষাঢ় শুরু হয়েছে। বর্ষার শুরুতেই দেখা যাচ্ছে আগামী কয়েকদিনের মাঝে বাংলাদেশের সিলেট ও রংপুর বিভাগের বিভিন্ন জেলা বন্যা কবলিত হয়ে পড়তে পারে। বাংলাদেশের অভ্যন্তরীণ বৃষ্টির পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ভারতেরও কয়েকটি রাজ্যে চলমান টানা ভারী বৃষ্টিপাতের ফলে এমন পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে বলা হয়েছে, সিলেট বিভাগের সিলেট ও সুনামগঞ্জ জেলা ঝুঁকিতে আছে। এছাড়া রংপুরের বিভাগ অর্থাৎ দেশের উত্তরাঞ্চলের তিস্তা নদীর তীরবর্তী চারটি জেলা লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামেও বন্যা হতে পারে। ভারতে হত্যার শিকার ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের ছোট মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের ভেরিফাইড আইডি হঠাৎ করে ফেসবুক থেকে উধাও হয়ে গেছে। শনিবার রাত দশটার পর থেকে আইডিটি নিষ্ক্রিয় দেখাচ্ছে। বিকেল পাঁচটার দিকে ফেসবুকে আইডিটি সচল দেখা যায়নি। এমপি কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন বলেন, তিনি শনিবার রাত দশটার পর থেকে আইডিতে প্রবেশ করতে পারছেন না। বিষয়টি ঢাকার ডিবি পুলিশকে জানিয়েছেন। তার একটাই ফেসবুক আইডি এবং সেটি ভেরিফাইড। আইডি হ্যাক হয়েছে কিনা সেটিও তিনি নিশ্চিত না। তিনি আরও বলেন, অনেক চেষ্টা করেছি আইডি সচল করতে, কিন্তু পারছি না। বাবার হত্যার বিচার চেয়ে তিনি পোস্ট করতেন এবং আপডেট জানাতেন। জড়িতদের নিয়ে বিভিন্ন পোস্ট করে প্রতিবাদ জানাতেন। সেটি রুখে দিতে ঘাতকেরা আইডিতে রিপোর্ট মেরে বন্ধ করে দিয়েছে বলে ধারণা করছেন তিনি। কিশোরগঞ্জে ভারতীয় অবৈধ চিনির রমরমা কারবার চলছে। সীমান্ত পথে চোরাচালানের মাধ্যমে আসা এসব চিনিতে সয়লাব জেলার বড় ছোট সহ সব পাইকারি বাজার। অভিযোগ উঠেছে, কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা সুমনের নেতৃত্বে গড়ে ওঠা একটি সিন্ডিকেট এই চোরাচালান নিয়ন্ত্রণ করছে। এই সিন্ডিকেটে রয়েছে তার ঘনিষ্ঠজন ও অনুসারী ছাত্রলীগ নেতাকর্মীরা। জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা সুমন চোরাচালানে আসা ভারতীয় চিনির ট্রাক ছাত্রলীগের নেতাকর্মীদের মাধ্যমে পাহারা দিয়ে নিরাপদে বিভিন্ন স্থানে পৌঁছে দেন। এজন্য তাকে ট্রাক প্রতি দশ হাজার টাকা দিতে হয়। আর এ টাকা তিনি নিজের ব্যাংক হিসাব ও বিকাশের মাধ্যমে গ্রহণ করেন। তার এই টাকা নেওয়ার প্রমাণ হিসেবে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের স্ক্রিনশট গতকাল শনিবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে।
পবিত্র হজ পালনকালে জর্ডানের চোদ্দ জন হাজি মারা গেছেন। এর মধ্যে কয়েকজন হিট স্ট্রোকে মারা গেছেন। নিখোঁজ রয়েছেন আরও সতেরো জন। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য দিয়েছে বলে খবর দিয়েছে অনলাইন গালফ নিউজ। মন্ত্রণালয় বলেছে, কমপক্ষে ছয়জন মারা গেছেন তীব্র গরমের কারণে। সোমবার মক্কায় তাপমাত্রা সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে। জর্ডানের পররাষ্ট্র ও প্রবাসী বিষয়ক মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে আরাফাতের ময়দানে তীব্র গরমে হিট স্ট্রোক করে মারা গেছেন ছয়জন নাগরিক। তবে স্থানীয় বিভিন্ন মাধ্যম থেকে মৃত্যুর সংখ্যা অনেক বেশি বলে বলা হচ্ছে। তাতে ইঙ্গিত দেওয়া হচ্ছে সতেরো জন হাজি মারা গেছেন, তবে তাদের নামও প্রকাশ করা হয়েছে। ভারতের National Council of Educational Research and Training এর প্রকাশিত দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বইয়ের পাঠ্যসূচি থেকে মুছে ফেলা হয়েছে বাবরি মসজিদের নাম। এনসিইআরটি দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বইয়ে কিছু সংশোধন হচ্ছে তা আগেই খবর মিলেছিল, কিন্তু কি এবং কতটা সংশোধন হচ্ছে তা আগে জানা যায়নি। সম্প্রতি নয়া সংস্করণের বই সামনে আসার পরে অযোধ্যার ইতিহাস সংশোধন করা হয়েছে বলে জানা গেল। আগে যেখানে চারটি পাতায় অযোধ্যার ইতিহাস লিপিবদ্ধ ছিল, বর্তমানে সেটিকে দুই পাতায় এনে ফেলেছে এনসিইআরটি। প্রতিষ্ঠানটির পাঠ্যক্রম মেনে চলে ভারতের সিবিএসই বোর্ড। দেশটির আইসিএসই এবং আইএসই বোর্ডও কোনো কোনো ক্ষেত্রে এই পাঠ্যক্রম অনুসরণ করে। স্বাভাবিকভাবে এমন ঘটনায় দেশব্যাপী শুরু হয়েছে তীব্র বিতর্ক। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।